হে নূতন এসো তুমি সম্পূর্ণ গগন, পূর্ণ করি পুঞ্জ পুঞ্জ করি স্লোগানে চট্টগ্রামের পটিয়ায় বর্ণাঢ্য আয়োজনে শুরু হয়েছে 3 দিন ব্যাপী বর্ষবিদায় ও বর্ষবরণ উৎসব। সম্মিলিত বর্ষবরণ ও বর্ষবিদায় উদযাপন পরিষদের আয়োজনে 3 দিন ব্যাপী এই উৎসবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বলি খেলা, নাগরদোলা, সাম্পনদোলা সহ বিভিন্ন ঐতিহ্যবাহী আসরের আয়োজন করা হয়। পরে নেতৃবৃন্দ স্কুল মাঠে এক আলোচনা সভায় মিলিত হন। শনিবার বিকেলে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে বেলুন ও পায়রা উড়িয়ে উৎসবের উদ্বোধন করেন চট্টগ্রাম জেলা পরিষদ চেয়ারম্যান এটিএম পিয়ারুল ইসলাম। এ সময় পটিয়ার সাংসদ ও দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি মোতাহেরুল ইসলাম চৌধুরী, জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান ও সাবেক মহিলা এমপি চেমন আরা তৈয়ব, পটিয়া পৌরসভার মেয়র আয়ুব বাবুল, যুবলীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বদিউল আলম, চট্টগ্রাম জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ফারহানা আফরোজ জিনিয়া, দক্ষিণ জেলা আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট আব্দুর রশিদ, আব্দুল মতিন চৌধুরী ও পটিয়া সম্মিলিত বর্ষবরণ ও বর্ষবিদায় উদযাপন পরিষদ 1431 বঙ্গাব্দের চেয়ারম্যান ও পৌর কাউন্সিল সরোয়ার কামাল রাজীব সহ পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। 3 দিন ব্যাপী এই উৎসবে থাকছে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের পরিবেশনায় গ্রাম বাংলার বিভিন্ন গান ও সাংস্কৃতিক পরিবেশনা। Dainik Azadi news desk.